হে গাইস, আমি ismail khondoker। এখানে সিন্নি পাক করা হচ্ছে আজকে। সিন্নির ভিডিওটা ধারণ করলাম, দেখতে থাকুন। ধন্যবাদ।
পাটিটা নিচে নামাও, পাটি কুলোর মধ্যে তাহলে ওদিক সরো, পাটি পুটি
পাটির মধ্যে চাইলে কি চিনি দেখুন না মাবি চিনি
চিনি
কোনে তুমি নিচে থেকে বাইজা
চিনি নিচের থেকে ডাল ভাইজা থেকে পাহাড় কিনে নিয়েছি বেটাই।
এই গুড় পাঠান দাও দিতে মধ্যে তো দিছি।
কাঞ্চনপুর কাহার। হ্যাঁ, মুরগি ডানে চটপটা চাল যে চাল মুরগি দে
পানি তো খালি নিচে পথ জাল দিতে তো আমি করি আবার নিচে নাই, এই যে এই দিয়ে এই যে না কিনারে ধরে এই যে মধ্যে এই যে ওই আরো দাম এই হয়ে গেছে, এই যে কট কট করতেছে, এই যে ইমরা দিয়ে যে এই যে এই সাইড খুঁজে রয়েছে খালি লাস্ট। না ঠিক আছে,
উঠাই নে না উঠা
একটু জুড়ে আনি তো, জুড়ে আনি তো
এ মা এটা বেলা ওই যে না সরিয়ে নিও গলাটা
গাইতে
উঠা রাখো
একলা পারি দে
সরব ছাড়ো আরে তারে রে
সব দুইজনে ধরি, দুইজনে কাপ লাগে রে বাবা, দুইজনে।
আগে গলাটা কাইটা নিতে নইলে গলাটা কাইটা নি
গলার মধ্যে তো মাথায় দিলে মিষ্টি দিবি না,
ওই গলা
খড়ি দে, খড়ির উপরে দে বহিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি গোসল করে দিন
এই
পাতিল আইছে না, পাতিল
আরেকটা খড়ি লাগবো।
এই চুলোয় মুহর ই বাট ই মগ আর মগ নেই।
ওই
আমি লাড়ি আপনি খালি বাড়ে। হ্যাঁ, নাইলে ইয়ে হয়ে যাবে। আর আমি একটা বাটি রাখছি, আমি কি ওই বাটি নিয়ে যায় নিচে ওই যে ওইটা নিয়ে যায়।
অনেক আছে। আচ্ছা খাওয়ানো পারবো তুমি ওইটা নে আমরা যাও, তেলও নিচে যাও।
তেল কত গো তেল?
আরে ডেনে থু আরেকজন।
কিন্তু দে না, ওই তোর আমুর কাছে
এই খলান 10 টাকা মিম যা, আবার তো ফলান দিব না, তো ফলান দে।
দেন।
সব দোয়াই বলে তোরে দে হাত কাছে। ওই যে কই কাছে মিমে দোয়া বলে।
ওই যে রিসু খালা, সজীব ভাই,
এই দেখ কেমনে কাটন লাগে। এ না এ নাই
ওই যে সবাই রান্দা বাড়ি তো, সবাই রান্দা বাড়ি।
দেখছ নিশা করিস না বলে উষা উষা। ও খাসির রান
ওই যে
দুয়ে দাদা, ওরা কিছুই করে না, খাওয়ানোর ডর নিয়ে দিব, দিয়ে দিব।
লাগা না খালি ফরমাস দিব।
ওটা ধরে ধরে একটা একটা নিয়ে দিয়ে দাও। এই তানিশা, ওই সাইড
অনেক টক।
আগে দুই
আবার আগে কি চাল লাগবো?
রানা দেল দে দেল দে
আগে তো মশলা করতে করতে 10-15 20 টাকা
মশলা ডাল ডাল।
পানি দে।
আচ্ছা যাই গেছে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আগে লাগে, আগে তো আপনার
এই যে যে বাবুর্চি তার আগে দুই একদিন দেখি না দেখা লাগবো, তারপরে একটা একটা খালি দেওয়া লাগবো।
ওই দাঁড়াও দেখি, সরো।
ওই ওটা চামিচটা লাগবো তো।
কোনটা? এই মেনেছে না মাই যে।
কি কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা দিছি দিছি। আচ্ছা
আপনার চাপাতি লাগবো।
আচ্ছা দিছি।
কেমনে কাটে?
আমার একজন চাউল দিবার কয় সেখান থেকে।
হাত ধরস কে? হাত ধরস কে? হাত ধরস কে?
বানিয়েছি,
আমি আর কেমনে
পাবতা
কেমনে কাটবো?
এই দিয়ে আনাই মানে খাপড়া বাজা বুঝছ। এটা কয়টা নিচে রে একটা?
2400
সমস্যা নেই।
এই যে এইটি করলে হইব, তারপরে এনতি গেলে নিয়ে নিয়ে
এইটাই তো কইছি।
যা খালি আছে
আর বেটা কথা খাওয়াইবেন, উঠে আলাদা রাখছেন না নিচে মানুষজন সব
এই যে যা আছে খালি বইটা তাক করবে। আলমের পাতিলা না
আলাদা লেগে রাখেন।
তবে
সব নিচে।
একবারে আদো পাতিল বাতি উঠে নিয়ে আইছে বলা
কিসে সসটা ছোট তো বুঝে মতন কেটে দিছি।
খায় হালাই কয় কি খায় দেখছো নি?
হুম
এই ফালে দে, ওরা দিছে কে দুলাভাই নিয়ে খাইব ওটা। নাই গেল
আরে লাড়া দিলে তো কিছু লড়েও না সরেও না।
নিচে থেকে গরম পানি করে
নিচে গরম পানি করে দিব এমনি ঠিক আছে,
আগে তারপরে
ঠিকই আছে, সুন্দর হয়েছে। 12টা বাজে না, ওইটা আর হলো 1 ঘন্টা নামাজটা পড়া শেষ হয়ে সবাই খেয়ে ভালো সুন্দর।
দুপুরে আসবে নাকি রাতে?
আর সবাই খাওয়ান যাবো দুপুরে।
কি দরকার ছিল?
না না দাদা ওই।